আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন?
আবু দোয়া দোয়া হে দোয়া।
আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুকুরে জাল লাগাইতেছি।
আমরা এটা দিয়ে মেসারাঙ্গার লাই মেসারাঙ্গার লাই মেসারাঙ্গা হানি কাম্বো মাছ নষ্ট করি আলাই লেগে দিয়ে এটা।
তো আমরা আগামীকাল আল্লাহ যদি বাঁচায় রাখে আপনাদেরকে মাছ দেখাবো, পুকুর থেকে ধরে মাছ দেখাবো।
আহ মেসারাঙ্গার লাগে আমরা পজিশন ঠিক করিয়া লাইছি। হারাম দাদা ধরে আইলে মাধ্যমে পুটুস করে আটকি যা। কি করিয়া লাইছি সালমান?
করে আটকিটা
ও কি কি করে আটকি যা?
পুরুষ করি
কি আটকে যাবে হারাম দাদা?
মেসরাঙ্গা মেসরাঙ্গা হারামজাদা ডুবতি খা মাছ রে।
আগামীকাল মাছ দেখানোর জন্য প্রস্তুতি চলছে। আমরা এই নেটটা বানাইতেছি তো মাছ ধরার জন্য, মানে মাছ ধরে আপনাদেরকে যে আবার দেখাইতে পারি, সুন্দর মতো দেখাইতে পারি। তো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ মাছের সাইজ কেমন হয়েছে আর মাছের চড়া কেমন হয়েছে, দেখতে কেমন দেখতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।